দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, জেলা নামকরণের ইতিহাস ও ঐতিহ্য এর দ্বিতীয় পর্বে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। প্রথম পর্বে আপনাদেরকে জানিয়েছি এবং আমি নিজেও জানার চেষ্টা করেছি, সেটি হলো সৈকত সৌন্দর্যের জেলা বরগুনা সম্পর্কে। এরপর যে জেলা সম্পর্কে আমরা জানব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব সেটি হলো পিরোজপুর জেলা। বরিশালেরই একটি প্রশাসনিক জেলা হলো পিরোজপুর। তো সেই জেলা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও জানার চেষ্টা করব। এবারের আমাদের গন্তব্য বা আমাদের জানার জেলা হলো পিরোজপুর। চলুন শুরু করি আমাদের এবারের ভিডিওর মূল অংশ। প্রথমেই আমরা জানি পিরোজপুরের নামকরণের ইতিহাস। চলুন দেখি কী আছে নামকরণের ইতিহাসের ভিতর। সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের আমল থেকেই ভাটির দেশ ফিরোজপুর বেনিয়া চক্রের ছোঁয়াচ লেগে পাল্টে হলো পিরোজপুর। ইতিহাস মানে পিরোজপুর জেলার ইতিহাস চলুন জানি। ষোড়শ শতাব্দীতে পিরোজপুর জেলা ছিল সেলিমাবাদ পরগনার অন্তর্গত একটি ভূখণ্ড। এটি ছিল জঙ্গলাকীর্ণ। রাজা রুদ্রনারায়ণ রায় এখানে মানুষের আবাসস্থল গড়ে তোলেন। পিরোজপুর থানা গঠন করা হয় 1790 খ্রিস্টাব্দে। 1790 সনে তৎকালীন বাখরগঞ্জ জেলায় 10টি থানা স্থাপিত হয়, যার একটি পিরোজপুর সদরের পাড়েরহাট নিকটবর্তী টগরা গ্রামে টগরা থানা। 1859 সালে পিরোজপুর মহকুমা ঘোষিত হলে পিরোজপুর শহরকে মহকুমা শহর থেকে শহর করা হয় এবং টগরা থেকে থানা স্থানান্তর করে পিরোজপুর থানা হিসেবে নামকরণ করা হয়। পিরোজপুর মহকুমা স্থাপনের সঙ্গে সঙ্গে প্রশাসনিক সুবিধার জন্য বর্তমান ইন্দুরকানী উপজেলার পাড়েরহাট বন্দর সংশ্লিষ্ট টগরা হতে থানা এবং কাউখালী হতে মুন্সেফি আদালত পিরোজপুর সদরে স্থানান্তর করা হয়। 1865 সালে পিরোজপুর মিউনিসিপ্যালিটি স্থাপিত হয়। 1885 সালে পিরোজপুর পৌরসভা প্রতিষ্ঠিত হয়, ফলে এটি পৌরশহর হিসেবেও প্রতিষ্ঠিত হয়। পিরোজপুর মহকুমা 1984 সালে জেলায় রূপান্তরিত হলে পিরোজপুর শহর জেলা শহরের মর্যাদা লাভ করে। তো চলুন দেখি পিরোজপুরের ঐতিহ্য হিসেবে আছে কি কি। এ জেলার সিংখালীতে 1757 সালে কৃষক বিদ্রোহ হয়েছিল।
এই জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের মধ্যে মঠবাড়িয়া সাপলেজা কুঠিবাড়ি, কুমারখালীর কালী মন্দির, সারসিনা দরবার শরীফ, রায়েরকাঠি জমিদার বাড়ি ও শিব মন্দির, কৌরিখাড়া রাজবাড়ির ধ্বংসাবশেষ, অষ্টাদশ শতক ও দুই গম্বুজ বিশিষ্ট মসজিদ অবস্থিত। এছাড়াও তো এই জেলায় রয়েছে হরিণপালা ইকো পার্ক, তারপরে মঠবাড়িয়ায় রয়েছে যে মমিন মসজিদ, একটি প্রত্নতাত্ত্বিক স্থান। তো এরকম অনেক ভ্রমণের স্থানও কিন্তু এই পিরোজপুর জেলার ভিতর রয়েছে। আর পিরোজপুর জেলার ভিতর দিয়ে কিন্তু অনেক নদ নদীও প্রবাহিত হয়েছে। তার মধ্যে রয়েছে যেমন এই বলেশ্বর, তারপর যে টগরার ওই জায়গায় যে যে বলেশ্বর ইয়া ভান্ডারিয়া থেকে টগরা ফেরিঘাটের ওই জায়গায় একটা যে নদী, টগরা কি জানি নামটা ভুলে গেলাম, তো সেই নদী। এভাবে অনেক জেলা মানে জেলার ভিতরে কিছু নদী রয়েছে। তারপরে যে বর্তমানে ওটা পর্যটন স্পট হিসাবে রয়েছে যে এই যে বেকুটিয়া সেতু, যেটা যে চীন অষ্টম বাংলাদেশ অষ্টম যে চীন বাংলাদেশ মৈত্রী সেতু ওইটা। তো এ জেলায় কিন্তু অনেক বিশিষ্ট ব্যক্তিও রয়েছে। তার মধ্যে রয়েছে যে যাদের এই জেলায় জন্ম, সেই সব বিখ্যাত ব্যক্তির মধ্যে রয়েছে যে ইত্তেফাক পত্রিকার প্রতিষ্ঠাতা তোফাজ্জল হোসেন মানিক মিয়া, কবি আহসান হাবিব, কবি আবুল হাসান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জাদুকর জুয়েল আইচ, তারপরে যে 1990 সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের শহীদ নূর হোসেন এই জেলার সন্তান। তো তাদেরও জন্ম কিন্তু এই পিরোজপুর জেলায়। তো দর্শক, আজকে জেলা নিয়ে জানার বা জেলা নিয়ে জানানোর যে পর্ব, এটি আমাদের এই পিরোজপুর জেলায় ছিল। তো প্রথম পর্বটি ছিল আমাদের বরগুনা জেলা নিয়ে, তারপরের জেলাটি পিরোজপুর। এই পিরোজপুর জেলা সম্পর্কে এটুকুই ছিল। তো এর পরবর্তী আপনাদের সাথে অন্য কোনো জেলা, সেটি হোক বরিশাল বিভাগের বা অন্য কোনো বিভাগের কোনো জেলা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও জানার চেষ্টা করব। সকলে তখন অবধি ভালো থাকবেন বা সে অবধি ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আর আপনি যদি আমার এই চ্যানেলটি মানে এই যে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আসলে আমার ভিডিওটি কেমন হয়েছে এবং একটি রিয়াক্ট লাইক কমেন্ট মানে লাইক করেও জানাবেন যে আসলে আপনার কাছে ভিডিওটা ভালো লেগেছে কি না। আর যদি কোথাও ভুল ত্রুটি বা কোথাও যদি তথ্য সংশোধনের দরকার হয় সেটি কমেন্ট করে আপনি জানাবেন। আর এই তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি আপনি প্রথম হয়ে থাকেন তাহলে লাইক পেজটি লাইক ফলো দিয়ে পরবর্তী যে ভিডিও বা পরবর্তীতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।